এই যে যেমন এখন বাড়ি চলে যাবে, আয় এদিকে আয়, আয় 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 বাড়ি চলে যাবো, আয় চলে আসে দৌড়ে। ওই আমি সঙ্গে আসলে আমার সঙ্গে চল, হাট টুকটুক করে হেঁটে চলে আসে। খাওয়া অনেক কিছুই খায়, কিন্তু এখন কিছু এই খাবার মাঠে আমি ঘাস লাগাই, বিক্রিয়ার ঘাস আমি কেটে কেটে খাওয়াই। এখন সব মার খেয়ে গেছে, মাঠে মাঠে খাওয়াই, আবার ঘাস লাগাবো। তো ছেলে অবজেকশন করছে, বেচে ফেলাইছে, বলছে তোমার বয়স হয়ে গেছে, তুমি ছেড়ে দাও, ঝামেলা কাজ বন্ধ করো। এখন ওই ছেলে এগুলো আমার কইরা দিছিল, এর উদ্দেশ্য তো একটা আছে, ধরেন একটা প্রাণী আট দশ হাজার টাকা ছোটোখাটো একটা সমস্যার সমাধান দেওয়া যায়। এখন একটা বড় একটা গরু বেচে ষাট সত্তর এক লাখ দুই লাখ এই বেচে তো ছোটো কাজে হাত দেওয়া যায়। এখন ক্ষুদ্র জিনিস হলে একটা দুইটা সমস্যা হলে নিয়ে সমাধান দেওয়া যায়, আর বাকিগুলো আবার করতে থাকলাম। ছয় মাস পরে হয়তো দেখা গেল আবার পরিপূর্ণ হয়ে গেল, বুঝছেন? দু পাঁচটা বেচলাম, খরচ ফ্যামিলি খরচ টরচ, খরচ হাত খরচ। এখন এই জন্য ছোটো প্রাণীগুলো করতে একটু সুযোগ সুবিধা এটাই কথাটা বলছেন। আট দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকা একটা ক্রাইসিস ছোটো একটা নিয়ে গেলাম বা সবের সমাধান এসে গেল, হাত খরচ নেই, সেভিং খরচ নেই, একটা মেরে দেখলাম চলে গেল। আবার হয়তো দু মাস দেখলাম না, আবার হয়তো বেঁচে গেলাম দুটো একটা দেখলাম। ধরেন এতে আমার ঘাটতিও নেই, আবার আমার চাহিদাও পূরণ হয়ে গেল, আমার যে কোনো সমস্যাটাও সমাধান এসে গেল। এই জন্য ছোটো প্রাণীগুলো সুযোগ সুবিধা আছে ভালো। আর বড় হয়ে যে দেখেন একটা গরু এক লাখ বা আশি হাজার ষাট হাজার ছোটো কাজের জন্য এরকম একটা গরু বেচা, ওই পয়সা কাজে লাগানো যায় না, আবার হয়তো খরচ করলে আবার কেনা যায় না, কথাটা বুঝতে পারছেন? এই জন্য ছোটোখাটো একটু প্রাণীগুলো সুযোগ সুবিধা অসুবিধায় ধরে রাখি। সব দিকে সুবিধা আছে, সুযোগ সুবিধা আছে। ঘাস লাগাইলে দশ কাটা এক বিঘা ঘাস লাগাইলে আর কোনো সমস্যা নেই, কত কুড়াই কুড়াই খাওয়া যায়। সকালে আটটার দিকে একবার মাঠে নিয়ে আসি, বারো এগারোটা বারোটা বাজে চলে যাই, আবার হয়তো তিনটার দিকে নিয়ে আসি, আবার হয়তো সন্ধ্যা পর্যন্ত চলে যাই।